আপনিও তো একই রকম ভাবে নতুন বন্দোবস্তের জন্য সংগ্রাম করেছেন, কি হলো ঘটনা?
সংগ্রাম তো চলছে।
উনি উনি রাজনীতিবিদদের মতো উত্তর দেওয়া শিখে গেছে না? আরেকটু আরেকটু ভেঙে বলেন কি হলো ঘটনাটা, কারণ আমারও এই প্রশ্নের উত্তর খুবই দরকার আমাদের।
না, আমার আমার মনে হয় যে
আপনি আমাদেরকে একদিন দাওয়াত দেন, সেখানে বলবো আর কি ডিটেইলস।
না না না, আমি এই মানুষদের প্রত্যেকদিন আনতে পারবো না, অনেক খরচ। হ্যাঁ বলেন।
আচ্ছা আমার মনে হয় যে প্রত্যাশাগুলো আমরা এতক্ষণ শুনেছি এবং আপনারাও সারা বাংলাদেশ ঘুরে যেটা দেখে এসেছেন, that is very real. People want change and people don't want to go back to the old ways of muscle and money politics. So whichever force will be able to embody that, people are looking for that, and that মানে অনেকগুলো সীমাবদ্ধতা অবশ্যই আছে বিদ্যমান ব্যবস্থায়, কিন্তু মানুষ মানুষের আকাঙ্ক্ষা এবং বর্তমান যে ব্যবস্থা, বর্তমান ব্যবস্থা is not being able to deliver. There is a big gap, and whoever is able to close that gap uh, will win the hearts of people.
Okay, thank you very much.
Thank you. আজকে যে আলোচনা, সেখান থেকে পরবর্তী বিষয়টা বলতে চাই। আমাদের যে ওয়ার্ড ক্লাউডটা আমরা দেখলাম, যুব সমাজ এবং নাগরিক সমাজের প্রত্যাশা, সেখানে একটা বিষয় বারবার উঠে এসেছে এবং এখনো যে ওয়ার্ড ক্লাউড আমরা দেখলাম, এখানে যে অডিয়েন্স আছেন ওখানে গণতান্ত্রিক জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটি, এটার কথা বারবার এসেছে। আমাদের যে বিদ্যমান ব্যবস্থা আছে সেখানে কিন্তু গণতান্ত্রিক জবাবদিহিতার কাঠামোটা খুব দুর্বল। যেমন আমি যদি এই জায়গায় বলি যে আমাদের তো সরকারের তিনটা অংশ থাকে, legislature, executive, judiciary. By definition legislature অর্থাৎ যারা আমাদের এমপি হন, আমাদের সংসদে যান, জনগণের ভোটে সংসদে যাচ্ছেন, কিন্তু তারা দলের বিরুদ্ধে ভোট দিলে আর এমপি থাকতে পারবেন না। অর্থাৎ জনগণের ভোটে তারা সংসদে যাচ্ছেন জনপ্রতিনিধি হওয়ার জন্য, কিন্তু জনপ্রতিনিধি হওয়ার উপায়টা তাদের জন্য সাংবিধানিকভাবেই বন্ধ করা আছে। কারণ তিনি যদি দলের বিরুদ্ধে কোনো আইনের ক্ষেত্রে ভোট দেন তাহলে তিনি আর এমপি থাকতে পারছেন না। এটা গেল আমাদের লেজিসলেচার। এক্সিকিউটিভ যে ব্রাঞ্চটা আছে, নির্বাহী বিভাগ, সেখানে আমি শুধু ক্যাবিনেটের কথাই বলছি। ক্যাবিনেট ক্যাবিনেটকে কে জবাবদিহিতা করবে? সংবিধানে আছে ক্যাবিনেটকে জবাবদিহি করবে পার্লামেন্ট, কিন্তু পার্লামেন্টেরও আবার হাত পা বাঁধা, কারণ তারা দলের বিরুদ্ধে ভোট দিতে পারছেন না। আমাদের যে মন্ত্রীরা আছেন, প্রধানমন্ত্রী আছেন, তিনি যদি দুর্নীতি করেন তাহলে জবাবদিহিতা কে নিবে? দুর্নীতি দমন কমিশন। কিন্তু দুর্নীতি দমন কমিশনার যে কমিশনার, তাকে নিয়োগ দিবেন প্রেসিডেন্ট, এবং প্রেসিডেন্টের এই কাজটা করতে হবে প্রধানমন্ত্রীর সুপারি প্রধানমন্ত্রীর সাথে পরামর্শ করে। তো তাহলে তো আমরা একটা ব্যবস্থা, জবাবদিহিতার ব্যবস্থায় থাকতে পারলাম না। যে যার জবাবদিহিতা নিবে সেই তাকে নিয়োগ করছে, তাহলে এখানে জবাবদিহিতার কাঠামো তো খুব দুর্বল থাকছে।
মানবাধিকার যদি লঙ্ঘন করে যারা ক্ষমতায় আছেন, যারা এমপি আছেন, মন্ত্রী আছেন বা প্রধানমন্ত্রী আছেন, তারা যদি মানবাধিকার লঙ্ঘন করেন তখন সেক্ষেত্রে জবাবদিহিতাটা কে করবে, কোন প্রতিষ্ঠান করবে? মানবাধিকার কমিশন করতে পারে, কিন্তু মানবাধিকার কমিশনের ক্ষেত্রেও যারা মানবাধিকার কমিশনের কমিটিতে থাকবেন সেখানে যারা থাকবেন তাদের যে বাছাই কমিটি, বাছাই কমিটিতে আছেন আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী। তো আইনমন্ত্রী যদি মানবাধিকার লঙ্ঘনের ক্ষেত্রে তিনি যদি অ্যাকিউজড হন তাহলে তাকে যে জবাবদিহিতা করবে তিনি তার নিয়োগকর্তা। মানবাধিকার কমিশনের
যারা এবার আরো কঠিন হয়েছে, এবার ক্যাবিনেট সেক্রেটারিকে এর ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তা আরেক সমস্যা হয়ে গেছে।
এখানে কয়েকজন আছেন, যেমন আইন কমিশনের চেয়ারম্যান, ক্যাবিনেট সেক্রেটারি আগেই ছিলেন, মন্ত্রিপরিষদ সচিব, জাতীয় সংসদের স্পিকার কর্তৃক মনোনীত দুইজন সংসদ সদস্য, যার মধ্যে একজন সরকারি দলের, একজন বিরোধী দলের। অর্থাৎ এখানে আসলে নিরপেক্ষতা, যেটা এগেন অনেকবার এসেছে, নিরপেক্ষতাটা এনশোর করে এবং জবাবদিহিতা এনশোর করার কাঠামো বিদ্যমান ব্যবস্থায় খুবই দুর্বল এবং এটাই আমরা বারবার হতে দেখেছি। যদি আমি সো মানবাধিকার কমিশনের ক্ষেত্রে বাছাই কমিটির মধ্যে তো নিউট্রালিটি এনশোর করার ব্যবস্থাটা নাই, কারণ আইনমন্ত্রী থাকবেন, স্বরাষ্ট্রমন্ত্রী থাকবেন, জাতীয় সংসদের স্পিকার থাকবেন। স্পিকার দুইজনকে মনোনীত করবেন, যার মধ্যে একজন সরকারি দলের, একজন বিরোধী দলের, আইন কমিশনের চেয়ারম্যান এবং মন্ত্রী পরিষদ সচিব। এইটা হচ্ছে বাছাই কমিটি। বাছাই কমিটি থেকে তারপরে রাষ্ট্রপতি নিয়োগ করবেন। রাষ্ট্রপতি অবশ্যই কাজ করতে পারে না প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া, except only two things. So এই জায়গায় আমাদের জবাবদিহিতার কাঠামোটা নাই। অর্থাৎ প্রধানমন্ত্রী যদি দুর্নীতি করে বা মানবাধিকার লঙ্ঘন করে, তাকে জবাবদিহি করার জন্য যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে সেই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নিরপেক্ষভাবে কাজ করার ক্ষেত্রে অনেক বড় বাধা, কারণ যাকে তার জবাবদিহিতা করতে হবে সেই তার নিয়োগকর্তা। জুডিশিয়ারির ক্ষেত্রে Chief Justice will be appointed by President, President is appointed by members of Parliament. And again, we know members of Parliament এর ক্ষেত্রে ইন্ডিপেন্ডেন্টলি অ্যাক্ট করার যে সীমাবদ্ধতাগুলো আছে। তো তাহলে যদি আমাদের এমন দল ক্ষমতায় থাকে বা এমন মন্ত্রী থাকে, এমন প্রধানমন্ত্রী থাকে যিনি দুর্নীতি করছেন, যিনি মানবাধিকার লঙ্ঘন করছেন, যিনি নাগরিকদের অধিকার কেড়ে নিচ্ছেন, তাকে সরানোর ব্যবস্থাটা কি? কারণ আমাদের জবাবদিহিতাকারী যে প্রতিষ্ঠানগুলো সেগুলো তো খুবই দুর্বলভাবে আছে, জবাবদিহিতা এনশোর করার মেকানিজমটা নাই। সরানোর উপায় তাহলে নির্বাচন, পাঁচ বছর পর পর নির্বাচন করে যে সরকার যদি মানুষের পক্ষে কাজ না করতে পারে, মানবাধিকার লঙ্ঘন করে, দুর্নীতি করে, তাহলে পাঁচ বছর পর পর নির্বাচনের মাধ্যমে জনগণ তখন রায় দিবে যে এই দল আর ক্ষমতায় থাকতে পারবে না। কিন্তু আমরা ওই জায়গাটাও বারবার দেখেছি যে নির্বাচন ব্যবস্থা বারবার ট্যাম্পার করার করা হয়েছে, রিগ করা হয়েছে। তো তাহলে তো আসলে আমাদের যারা ক্ষমতায় আছেন তারা যদি জনগণের অধিকার কেড়ে নেয়, তাদেরকে সরানোর আর কোনো উপায় জনগণের হাতে থাকে না। তখন একমাত্র উপায় হচ্ছে রাস্তায় নামতে হবে, জীবন বাজি রেখে, জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন করে, অভ্যুত্থান করে তখন একজন মানবাধিকার লঙ্ঘনকারী বা একজন যে প্রধানমন্ত্রী দুর্নীতি করছে তাকে সরাতে হবে। এটাই তো আমাদের বাস্তব বর্তমান কাঠামোর সীমাবদ্ধতা এবং সেটাই আমরা হতে দেখেছি। তাছাড়া তো আর কোনো উপায় নাই আমাদের বর্তমান ব্যবস্থায়, তাছাড়া আর কোনো জবাবদিহিতার কাঠামোটা নাই এবং এটা বারবার আমাদের নাগরিকদের কাছ থেকে, যুব সমাজের কাছ থেকে প্রত্যাশাটা আসছে। তো আমাদের এইটা নিয়ে I think we have to keep the conversation going এবং সংস্কারের যে কথাগুলো আমরা বলে আসছি সেই জায়গায় we need to keep the dialogue ongoing as well, কারণ এই বিদ্যমান ব্যবস্থায় জবাবদিহিতা এনশোর করা খুবই ডিফিকাল্ট, কাঠামোটা খুবই দুর্বল। আমি যদি আমার জনপ্রতিনিধির জবাবদিহিতা নিশ্চিত না করতে পারি, যাদেরকে যাদের হাতে পাওয়ার থাকবে, যাদের হাতে পাওয়ার থাকবে অ্যাবিউজ করার এবং ইউজ করার, তার জবাবদিহিতা এনশোর না করতে পারলে how would we ensure that rights of people will be protected? Thank you.
যারা যারা আপনি খুব সুন্দরভাবে বলেছেন আর কি এই কাঠামোর বৈপরীত্যগুলো এবং সীমাবদ্ধতা। তো ওই মঞ্জু ভাই যেটা বলছিলেন, আপনিও তো একই রকম ভাবে নতুন বন্দোবস্তের জন্য সংগ্রাম করেছেন, কি হলো ঘটনা?
সংগ্রাম তো চলছে।
উনি উনি রাজনীতিবিদদের মতো উত্তর দেওয়া শিখে গেছে না? আরেকটু আরেকটু ভেঙে বলেন কি হলো ঘটনাটা, কারণ আমার এই প্রশ্নের উত্তর খুবই দরকার আমাদের।
না, আমার আমার মনে হয় যে
আপনি আমাদেরকে একদিন দাওয়াত দেন, সেখানে বলবো আর কি ডিটেইলস।
না না না, আমি এই মানুষদের প্রত্যেকদিন আনতে পারবো না, অনেক খরচ। হ্যাঁ বলেন।
আচ্ছা আমার মনে হয় যে প্রত্যাশাগুলো আমরা এতক্ষণ শুনেছি এবং আপনারাও সারা বাংলাদেশ ঘুরে যেটা দেখে এসেছেন, that is very real. People want change and people don't want to go back to the old ways of muscle and money politics. So whichever force will be able to embody that, people are looking for that, and that মানে অনেকগুলো সীমাবদ্ধতা অবশ্যই আছে বিদ্যমান ব্যবস্থায়, কিন্তু মানুষ মানুষের আকাঙ্ক্ষা এবং বর্তমান যে ব্যবস্থা, বর্তমান ব্যবস্থা is not being able to deliver. There is a big gap and whoever is able to close that gap uh, will win the hearts of people.
Okay, thank you very much.
Thank